নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আজ আমি আপনাদের বলবো নজর দোষ আপনি কিভাবে কাটাবেন। আজ আমি আপনাদের নজর দোষ কাটান মন্ত্র দেবো। যদি আপনাদের শরীরে কোনো বাচ্চার হতে পারে বা বড় মানুষের ঘন ঘনই নজর লেগে যায়, শরীর খারাপ হয়, পেট খারাপ হয়, তা যে কোনো ক্ষেত্রেই আপনার নজর দোষ যদি সন্দেহ হয় তাহলে আজকের মন্ত্রটি প্রয়োগ করলে অবশ্যই আপনি সুফল পাবেন। আর এই নজর যদি কোনো ভূত প্রেত পিশাচের দৃষ্টি নজর হতে পারে, কোনো মানুষের নজর হতে পারে, এছাড়াও অনেক সময় দেখা যায় যে কুকুর বিড়ালেরও নজর দৃষ্টি অনেক সময় মানুষের ওপর পড়ে। এর কারণেও মানুষের বিভিন্ন পেটের রোগ সমস্যায় ভোগে। নজর সাধারণত হয়ে থাকে হচ্ছে আপনাকে সুন্দর দেখতে হলে, বা আপনার বাচ্চাটি খুব ভালো হলে, বা আপনি কোনো ব্যক্তির সামনে বসে কিছু খাবার খেয়েছেন বা রাস্তায় দাঁড়িয়ে খাবার খাচ্ছিলেন, অপর কেউ দেখে নিয়েছে, সেই ব্যক্তির কুনজর দোষ আপনার শরীরে প্রবেশ করে থাকে। এছাড়াও অনেক সময় হয় যে আপনি রাস্তায় দাঁড়িয়ে খাবার খেয়েছেন বা বারান্দায় বসে খাবার খেয়েছেন বা ছাদে উঠানে বসে বাগানে বসে খাবার দাবার খাচ্ছিলেন, বাতাসের সঙ্গে যে বিভিন্ন রকম অপশক্তি ভেসে বেড়ায়, তাদের নজর দৃষ্টিও অনেক সময় আমাদের ওপর পড়ে থাকে। আর আমরা যে খাবার যদি খেয়ে থাকি সেই সময়, তা খাবারের সঙ্গে ওই দৃষ্টিও আমাদের শরীরে ঢুকে যায়। এর জন্য আজকের এই মন্ত্রটি আপনারা প্রয়োগ অবশ্যই করবেন। তার সঙ্গে সঙ্গে আপনাদের বলে রাখি, মন্ত্র আপনারা যে ব্যক্তির কাছ থেকে পাবেন অবশ্যই সেই মানুষের কিন্তু আদেশ হুকুমের প্রয়োজন রয়েছে। কোনো গুরুজন গুরু ব্যক্তির আদেশ হুকুম আশীর্বাদ ছাড়া মন্ত্র কোনো রকমই কাজ করে না। এতে মন্ত্রের দোষ দিয়ে কোনো লাভ হবে না। তা অবশ্যই এই মন্ত্রটি আপনারা নিজ নিজ গুরুদেবের কাছ থেকে আদেশ অনুমতি নিয়ে প্রয়োগ করবেন। আর যদি কেউ আমার কাছ থেকেও আদেশ অনুমতি নিতে চান, তা অবশ্যই আমার পারমিশন রইল, ভালো কাজে মন্ত্রটিকে লাগাবেন, সুফল পাবেন। এই মন্ত্রটি প্রয়োগ করার আগে কোনো শুভ দিনে, পূর্ণিমা, অমাবস্যা, শনিবার, মঙ্গলবার, পূর্ণিমাযুক্ত বৃহস্পতিবার, রবিবার পুষ্যা নক্ষত্র, এইরকম শুভ দিনে মন্ত্রটিকে আসনে বসে শুদ্ধ কাপড় পরে আপনারা নিজে 108 বার মন্ত্রটিকে জপ করে নেবেন। এরপর আপনাদের যখন মনে হবে আপনার বা আপনাদের পরিবারের কারোর নজর লেগেছে বা আপনার বাচ্চাটার নজর লেগেছে, সব থেকে ভালো হয় পরিষ্কার কোনো পুকুর থেকে এক ঘটি জল আপনাকে তুলে নিয়ে এলে, বা আপনি নদীর জলও নিয়ে আসতে পারেন, তবে জলটা যেন একেবারেই পরিষ্কার হয়। আর আপনি যদি পরিষ্কার পুকুর ঘাটের জল বা নদীর জল না পান, তাহলে আপনাদের ঘরের সাধারণত পরিষ্কার জল, সেই জলেই আপনি এক ঘটি কাঁসা, পিতল অথবা তামার ঘটিতে এক ঘটি জল ভরে নেবেন। এরপর ওতে তিনটি তুলসী পাতা, সামান্য দুফোঁটা গঙ্গা জল দিয়ে আজকের এই মন্ত্রটি আপনারা তিনবার পাঠ করবেন এবং মন্ত্র পাঠের শেষে একটি করে ফুঁক ওই ঘটির জলের ওপর দিয়ে দেবেন। প্রথমবার মন্ত্র পাঠের শেষে একটি ফু, দ্বিতীয়বার মন্ত্র পাঠের শেষে একটি ফু এবং তৃতীয়বার মন্ত্র পাঠের শেষে তিনটি ফুঁক দিয়ে দেবেন। এরপর যার নজর লেগেছে আপনার মনে হচ্ছে, তাকে এই জলটি খেতে এবং স্নানের জলের সাথে মিশিয়ে স্নান করতে দিয়ে দেবেন। ঈশ্বরের কৃপায় সেই ব্যক্তির শরীর থেকে নিশ্চয়ই নজর দোষ দূর হবে, সেই ব্যক্তি সুস্থতা লাভ করবে। চলুন আজকের এই নজর দোষ দূর করার মন্ত্রটি আমরা দেখে নিই। কলিযুগের হরির নাম চৈতন্য প্রকার, নিয়মে আইক্ষারে হইল দেহার বিচার। মায়ের চারি বাপের চারি গুরুর দোয়া দশ, 18 মোকাম ফিরে মহারস। কন্যাকালী ত্যাজে তিস্তা বুড়ি মজে মাসান, হাঁটু হতে পদে গঙ্গা ছাচ্ছার, অমুকের শরীরে কুদৃষ্টি শীঘ্র ছাড়। এই ছিল আজকের মন্ত্র। মন্ত্রের যেখানে অমুক বলা রয়েছে সেখানে অবশ্যই আপনারা যে ব্যক্তি নজর লেগেছে সেই রুগীর নাম অবশ্যই আপনারা বলে দেবেন। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং কি কি বিষয়ের উপর আপনাদের ভিডিও চাই সেটাও আপনারা কমেন্ট বক্সে লিখে দেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং আপনাদের বন্ধু বান্ধব কাছের মানুষের কাছে ভিডিওটিকে শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটি পুরো দেখার জন্য সকলকে অনেক ধন্যবাদ। নমস্কার, হর হর মহাদেব, জয় মা দক্ষিণাকালী।